Good morning everyone and welcome back to my YouTube channel. আজকে আমি কোনো ব্লগ করছি না, আজকে আমি আমার ছোটোবেলার পুরনো ছবিগুলি আমি তোমাদের সাথে শেয়ার করব।
কিছু না, আবার আমি স্টার্ট করছি। এই দেখো আরেকটা আরেকটা ফটো। এটা হচ্ছে আমার একটা আঙ্কেল, ওনার নাম রাম। আর এটা হচ্ছে আমি, ছোট্ট আমি। আমি জানি না কতগুলি কতটুকু দেখাতে পারছি। লাস্টে আমি আরেকবার ক্লোজ আপ শর্ট কিছু দেখিয়ে দেব। নেক্সট হচ্ছে এই দেখো ছোট্ট আমি, এটা আমার প্রথম দিন স্কুলে যাওয়ার ছবি। আমি তখন ক্লাস ওয়ানে, যেদিন আমি ক্লাস ওয়ানে ভর্তি হয়েছিলাম, তো আমার পাপার কাছে একটা ক্যামেরা ছিল, খুবই দারুণ ছিল ক্যামেরাটা, মানে তখনের সময় খুবই দামি, সবচেয়ে বেস্ট, যেটা এখন যেমন পাওয়া যায় সোনির, তারপরে নিকন সামথিং কিছু, তারপর গোপ্রো। তো তখনের সময় সোনিই ছিল I think, একটা দারুণ ক্যামেরা ছিল দেখতে, ওটার জন্য আমি পুরো পাগল আছিলাম যে আমি ফটো তুলবো, আমি ফটো তুলবো। তো যেহেতু ছোটো ছিলাম তো বাবা দিত না বেশি, বাবাই তুলে দিত সবসময়। তো এইটা হচ্ছে তারই ওই ক্যামেরাটা দিয়েই একটা তোলা ছবি। আমি পরে আবার ক্লোজ আপ শট দেখিয়ে দেবো। এই যে এইটা হচ্ছে আমার পাপা আর মা, ছবিগুলি খারাপ হয়ে যাচ্ছে। এই দেখো আমার পাপা আর এই আমার মা। এই যায় না বাপ বাপের বাড়ি বা আমার বাবা তো শ্বশুর বাড়ি গিয়েছিলো আর আমার মা বাপের বাড়ি গিয়েছিলো, তখনই তখনই এই ছবি ছবিটা নেওয়া। তো নেক্সট হচ্ছে এই যে আমি আমি না খুবই আঙুল কামড়াতাম, আর এখনও আমার মানে আমি হঠাৎ হঠাৎ দেখবে আমি কাউকে, মানে যারা আমার পছন্দের মানুষ, যেমন আমার মা, আগে বাবা ছিল, তারপর আমার কাছের যারা আছে তারা, আমি অনেক কামড়ে দিতে পছন্দ করি, হালকা হালকাভাবে, ওইরকম না হাম করে কেটে দিলাম আর কেটেই গেলো, এরকম এরকম না। তো আমাকে এখানে আমার পাপা আঙুল দিয়ে একটা ছবি তুলে রেখেছিলো, বলেছিল যে বড় হয়ে দেখবে তুমি, আর দেখো এখন আমি দেখছি, এখন আমি বড় হয়ে গেছি, স্টিল আমি সেমই আছি, এখনও আমি কামড়াই, এইভাবে না, আস্তে আস্তে। মানে এটা আমার ওয়ান টাইপ অফ বলতে পারো আমার আদর, আমার ভালোবাসা, আমার কাছের মানুষদের জন্য। নেক্সট আমি দেখাবো, এই দেখো এটা আমার নাচের ছবি। আমি একটু আগেই বলেছিলাম যে আমি আর্ট, নাচ, গান সব কিছু শিখেছি, তো বিভিন্ন ধরনের প্রোগ্রাম করতাম, এটা তারই একটা ছবি প্রোগ্রামের।
কি ছোট ছোট পা ছিল, কি ছোট ছোট হাত। আজ আমি আমার ছোটবেলার সব মেমোরি তোমাদের সঙ্গে শেয়ার করব। ছোটবেলার বড় বলো বা বড় হয়ে যাবার পর বলো, যত ছবি আছে আমার কাছে আমি সব শেয়ার করব। কারণটা হচ্ছে যে ছবিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো আমার মনে হয় যে একটা ভিডিও করে রেখে দিলে তাহলে ছবিগুলি থেকে যাবে ভিডিওটার মধ্যে। চলো স্টার্ট করা যাক। সবচেয়ে প্রথম আমি যেই ছবিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা আমার কাছে খুবই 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 প্রিশিয়াস একটা ছবি। সেটা হলো এই যে, এই যে এটা হচ্ছে আমার অন্নপ্রাশনের ছবি। এটা হচ্ছে আমার মা, এটা আমার পাপা, আর এই ছোট্ট কোলে আমি, কিউট কিউট। নিশ্চয়ই আমাকে কমেন্ট করে বলবে যে এটা আমাকে কিউট লাগছে কি না। তখন আমি অনেক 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 ছোট ছিলাম। আমার অন্নপ্রাশনের ছবি এটা। তো নেক্সট আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে আমার মা, আর এটা আমি কোলে ছোট্ট আমি। তখন আমি হাঁটা চলাফেরা করা শিখে গেছি, দৌড়াদৌড়ি করাও শিখে গেছিলাম ছোট্ট আমি। এই প্রথম দুটো ছবি আমার ভীষণ পছন্দের, ভীষণ আমার কাছের। সবগুলি ছবি মেমোরি একটা, তারপরও এই দুটো আমার কাছে বেস্ট, তার জন্য আমি এটা শেয়ার করলাম। নেক্সট আমি যেটা দেখাবো তোমাদের সেটা হচ্ছে এই যে, আমি একাই ভিডিও করছি, একাই সব কিছু করছি, জানি না তোমাদের ঠিক করে দেখাতে পারছি না কি দেখাতে পারছি কি না। তো এই যে এটা হচ্ছে আমি, আর এটা হচ্ছে আমার ছোট বোন। আমরা গেছিলাম, মা পাপা আমি বোনু সবাই মিলে আমরা ঘুরতে গেছিলাম মায়ের বাড়ি, আমাদের মা ত্রিপুরেশ্বরী মন্দিরে, মাতা বাড়িতে। তো সেটারই ছবি। তখন তখন না ক্যামেরা নিয়ে থাকতো কিছু কিছু লোক, আর ওরা ফটো তুলে দিত। এখন যেমন সবার কাছে ফোন আছে, তখন তখনের দিনে তো ছিল না। তো কিছু কিছু লোক ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকতো আর ওরা ফটো তুলে দিত। তো এটা সেটারই ছবি, এটা ইনস্ট্যান্ট ছবি, আমাদের ইনস্ট্যান্ট ফটো আমাদের দিয়ে দিয়েছিল, আমরা তখনই উঠেছিলাম। আরেকটা আছে, ওটার মধ্যে আমি, মা, পাপা একটা গ্রুপ ফটো আছে, কিছু রিলেটিভও ছিল, কিন্তু সেটা আমার কাছে এখন নেই আপাতত। তো যখন আসবে তখন আমি নিশ্চয়ই দেখাবো। তারপর যেটা আমি দেখাবো এটা হচ্ছে আমার স্কুলের ছবি। এইগুলি আমার সব বান্ধবী, এইগুলি আমার ক্লাস ইলেভেন টুয়েলভের সব আমার কাছের, খুবই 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 কাছের বান্ধবী আমার। এই যেটা হচ্ছে আমার স্কুলের উপরে, স্কুলের উপরে আমরা একটা ছবি উঠেছিলাম। এটা হচ্ছে আমার স্কুলের নাম। আমি এই স্কুলে পড়েছিলাম ক্লাস ইলেভেন টুয়েলভ।
নেক্সট আরেকটা, এটাও আমার স্কুলের, আমার স্কুলের মধ্যে একটা মাঠ আছে, ওই মাঠে ছবি। আমরা সব ক্লাস ইলেভেন টুয়েলভের যত স্টুডেন্ট ছিলাম সবাই ছবি এখানে আছে। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও তোমরা। সব আমার ফ্রেন্ডস ক্লাস ইলেভেন টুয়েলভের। তো আমি প্রথম যেই ভিডিওটা, যেই ফটোটা দিয়ে দিয়ে স্টার্ট করেছিলাম সেইটাই দেখাচ্ছি। এই যে, এই যে আমার মা, আমার পাপা, আমার পাপা আর এই ছোট্ট আমি, এটা আমার অন্নপ্রাশনের ছবি। নেক্সট হচ্ছে এটা আমার পাপা তখন বাইরে চাকরি করতো, তখনই যেখানে ভাড়া থাকতো সেখানেরই একটা ছবি। এই যে ছোট্ট আমি, আমি জানি না তোমরা তোমাদের দেখাইতে পারতেছি নি। এই যে দেখো কিউট কিউট আমি। অন্নপ্রাশনের ছবিটাও আমি আরেকবার জুম কইরা দেখাই দিতেছি। এই যে, এই যে আমার পাপা, মা আর আমি, কত ছোট্ট আছিলাম আমি। তারপরে নেক্সট ছবি হইতেছে, এটা হইছে, এটা হইছে আমার বাবা যেখানে দশদা ভাড়া থাকতো, বাবা চাকরি করতো, সেইটা এই ছবিটা ওইখানেরই। এই যে ছোট্ট আমি, আমার মা, দেখো আমার মা কত সুন্দর আছিল, স্লিম সুন্দর। যাই হোক, নেক্সট হইছে, এটা হইছে আমার একটা রাম, এই দাদাটার নাম, এটা আমার একটা দাদা ছিল। আর এই যে ছোট্ট আমি, আবার ছোট্ট আমি, এই যে দেখালো আমারে, ইস কত ছোট্ট আছিলাম আমি। তারপরে হইছে এই আমার নেক্সট, এটা হইছে আমার স্কুলে নেক্সট স্কুলে যাওয়ানোর ছবি। নেক্সট এটা আমার স্কুলে যাওয়ার ছবি। এটা আমার ফার্স্ট দিন আমি প্রথম স্কুলে গেছিলাম। এই যে জুতাটি দেখতেছো, এই যে জুতাটি, এটিও আমার বাবা আমার লেগে প্রথম দিন স্কুলে যাওয়ার লেগে নতুন কিনে দিছিল। ব্যাগ, জুতা, ড্রেস সব কিছু নতুন। এইটা হইছে, এটা আমার হাত কামড়ানোর ছবি। আমি খুবই, আমি একটু আগেও কইছিলাম তোমরা যে আমি হ্যাঁ কামড় দিই যারা আমি পছন্দ করি হালকাভাবে, তো এটারই বাবা একটা ছবি তুলে রাখছিল, এটা হইছে তার ছবি। নেক্সট হইছে এটা, আমার নাচের ছবি। অনেকই আসলো ছবি, ম্যাক্সিমামই নষ্ট হয়ে গেছি গে। আমি ছোটোবেলায় নাচ গান আর সব কিছু শিখছি। তো তার এই ছবি দেখো, হাতে কত সুন্দর, আমি হাতে কত সুন্দর আলতা পরছি, তারপরে চুড়ি পরছি, কি সুন্দর শাড়ি পরাই দিছে আমার মা, মাথার মধ্যে আবার চূর্ণি আসিল, উত্তরীয় পরছি লাল আর সাদা কালারের, মাথার মধ্যে আবার ফুল একটা, কত কিউট। এটাও একদিন আমি স্কুলে, তখন আমি ক্লাস ওয়ানেই পড়ি, এটা আমি স্কুল থেকে আইসি পরে আমার বাবা আমারে ছবি তুলতেছিল, পিছনে ওই যে ওই যে দেখা যাইতেছে পিছনে পাপা ক্যামেরা দিয়ে বাবা ছবি তুলতেছে। এখানে কি আমি স্কুল থেকে আইছিলাম প্রথম দিন। দেখো এক্ষুনি খালি ফোন দিয়া আইলে পরে যে বাচ্চারা ছবি তোলে এমন না, কিন্তু আগেও প্যারেন্টসরা ছবি তুলতো বাচ্চারা স্কুল থেকে আইলে পরে। বাবা অনেক খুশি ছিল। এটা আমি প্রথম দিন স্কুলে গেছিলাম সেটারই ছবি। এইটা হইছে আমি তখন ক্লাস নাইনে পড়তাম, আমরা সবাই মিল্লা ঘুরতে গেছিলাম। এই চারজন হইছে আমার ফ্যামিলি, এটা হইছে আমি, এটা আমার বনু, এটা আমার মা, আর এটা আমার পাপা। এটা হচ্ছে আমার ছোটো মাসি, আর এইটা হইছে আমার মার মাসি, আর মার মাসির ছেলে, তাইনের ছেলে এটা। যাই হোক, এটা আলাদা, এই তিনজন আলাদা ফ্যামিলির, বাট এই চারজন আমরা একই ফ্যামিলির। দেখো কত সুন্দর ছোট্ট খাটো হ্যাপি ফ্যামিলি। আ গিয়া হিরো আ গিয়া। এইটা হইছে আমার পিসির বাড়ি, আমার ধর্মনগর আমার পিসির বাড়ি। ছবি উঠছিলাম। আমার বাবা আমার সবসময় ছেলেরার ছবি পরে, এই ছেলেরার ড্রেস পরে রাখতো, খুব কমই আমারে মেয়েরা ড্রেস কিনা দিত, সবসময় ছেলেরা ড্রেস কিনা দিত। এইটা তো একদম আমি একদম ছোটো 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 বেবি আসছিলাম, একদম ছোট্ট বেবি যখন আসছিলাম। এটা এটাও দরজা থাকতে, এইটা এই ঘরটাতে আমরা বাবা ভাড়া থাকতো, আর এটার মধ্যে আমার স্নান করে, তখন আমি একদম ছোট্ট, খুবই ছোট্ট। ও মা, কি নাদুস নাদুস আসছিলাম আমি। এটা আমার খুব পছন্দের একটা ছবি। নেক্সট হইছে, এইটাও আমার খুব একটা পছন্দের ছবি। দেখো পছন্দের কারণ আছে, কারণটা হইছে এটার মধ্যে আমার পাপা আছে আর আমি আছি। আমার পাপা দাঁড়াইছে স্টাইল কইরা, আমিও স্টাইল কইরা দাঁড়াইছি। দেখো পার্টি কেমনি কইরা দাঁড়াইছি। আর দেখো আমার পাপার লগে ছবি উঠতেছি আর আমার কত স্মাইল মুখের মধ্যে। আমার পাপার মুখে পান, আমার পাপাও খুশি। আমরা ম্যাক্সিমাম টাইমে কোনোখানে বাইরে নেই, আমার কাছে ক্যামেরা আসছিল। আমি ভিডিও শুরুতেই কইছি আমার বাবার কাছে একটা দামি সোনির ক্যামেরা আসছিল, এটা এখনও ঘরে আছে। এটা দিয়ে কোনোখানে বাইরে ড্রেস ট্রেস পরলে ওই দিনটা মেমোরি হিসেবে তুলে রাখার লেগা ছবি উঠতাম আমরা। এটা হচ্ছে আমার ফেভারিট ছবি, ফেভারিট অনেকটি, এটার মধ্যে এটা একটা। দেখো লিচিওয়ালা জামা, দেখো এই জামার মধ্যে লিচি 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 আঁকা। আর আমার এখানে দাঁড়ায় দাঁড়ায় রাখছে একলা একলা। আমি মনে হয় কানতাছিলাম না কিতা, বা হয়তো দাঁড়াইতে চাইতেছিলাম না একলা, যাই হোক। আর আমি অলওয়েজ হ্যাপি মি, দেখো কত হাসতেছি। সেম এই ফটোটা আর একটা ফটো, এই দেখো দুটোটার মধ্যে ডিফারেন্স দেখো, আমি বড় হয়ে গেছি গিয়া। তখন সেম গামলা, এটার মধ্যে তখনও আমি স্নান করতাম, এই যে ছোট্ট তখন এই বাড়িটাতেই আমি অনেক বড় হয়ে আইছিলাম। বাবা অনেক বছর এখানে চাকরি করতো। আর এই দেখো আমি হাসতাছি, কি সুন্দর হাসতাছি আমি, দেখো। তারপরে হইছে এইটা, এইটা আরেকটা বাড়িতে, এইটা I think এটা হচ্ছে কাঞ্চনপুর, এটা হচ্ছে কাঞ্চনপুরের বাড়ি। তখন আমি অনেকই ছোট আছিলাম। হ্যাঁ কিতনা আমি বলছি না তোমরা রে যে আমার বাবা মানে সব সময় ছেলেরা ড্রেস পরাইতো, একদম টুপি টুপি পরাইয়া ছেলে সাজিয়ে রেখাইতো সবসময়। আর এটা হইছে আমার ক্লাস ইলেভেন টুয়েলভের ছবি, এটা আমার স্কুলে ইলেভেন টুয়েলভের বলতে টুয়েলভ দিয়ে আসছি, তখন আমি স্কুল ছাড়া দিমু, তো স্কুল ছাড়ার আগে যেই ছবি উঠে রাখে সেটারই একটা মেমোরি হিসেবে রাখানোর লিগা। এটা আমার স্কুলের ভিতরের জায়গা, আমি এখানেই ছবি উঠছিলাম। এই যে দেখো, कमेंट में बताना मैं कैसी लग रही हूँ। ये मेरा एटीन इयर्स का फोटो है। <laughs> এটা যখন আমার আঠারো হয়েছিল তখন, মানে যখন আমি টুয়েলভ দিলাইছি, যেই বছরটা আমি টুয়েলভ শেষ ফাইনাল দিলাইছি, রেজাল্ট যেদিন দিছে এই দিনের ছবি এটা। যাই হোক, নেক্সট হইছে এইটা কে, এটা কে, এটা আমি কইতাম না কে, কমেন্ট কইরো যদি যারা আমার ভিডিও দেখো তারা আমার কমেন্ট কইরা কইরো তো এটা কে, আমি কমেন্টে রিপ্লাই দিব এটা।
নেক্সট আবার আমি, এই দেখো ছোট্ট আমি, ছোট্ট আমি, এটা এটা দশদা, তো ধান খেত ছিল। এই যে পিছনে যে ধান কাটটা দেখতেছো, একবার ছোটবেলায় এই সময় থাকতে আমার প্রশ্ন আইছে মনে যে সবাই যদি চাল খাইতে পারে তাহলে ধান কেন খাইতে পারে না? ওই আমি লইয়াই মুখে ধান ঢুকাই দিছি। তারপরে তো আমার মানে হসপিটাল লইয়ে যেতে লাগছে, মানে গলা টলা কাইটটা একদম অবস্থা খারাপ। মরছি না যে আমি ওদিন, এটাই আমার কপাল ভালা। যাই হোক, আমি আমার ফেসবুকেও আমি ভিডিওগুলা, ফটো, শুধু ফটো আমি সুন্দর করে তুললে শেয়ার করে রাখবো। তোমরা যদি কেউ চাও দেখতে তো দেখতে পারো। আমার ফেসবুকের নাম হচ্ছে ডিউ দাস। আর এটা, এইটা আমার বাড়ির সঙ্গেরই একটা ছোট্ট মেয়ে, আমার থেকে এক বছরের ছোটো, তাই তাই নাম তুনা। আর এটা আমি, এটা আমরা ঘরের বিছানার উপরে ছবি, একদম সাজ্জা গুজ্জা নাচতে গেছিলাম, খুব সুন্দর করে নাচছিলাম এদিন। তো বাড়িতে এসে পরে পাপায় ছবি তুলছিল, দারুণ। এইটা হইছে আমার দশদা থাকতে, ওই যে দেখাইছিলাম একটা দাদা, রাম দাদা, এটা রাম দাদার বোন বুড়ি দিদি। তো আর এই যে ছোট্ট আমি, এই যে ছোট্ট আমি রোদের মধ্যে দাঁড়ায় রইছি। আর এইটা হইছে, এটা আমার দাদু, এটা আমার দিদা, আর কুলে ছোট্ট আমি। আমার জন্ম আমার দাদুর বাড়িতেই হয়েছিল, আমার দিদার হাতে। তো সেই দিদার কুলেই আমার মার আপন মা, ঠিক আছে? তো আমার মার মা আর মার বাবা, আর এই কোলে ছোট্ট আমি। নেক্সট হইছে এই যে এইটা হইছে আমি, এটা আমার দাদুর বাড়িতে একটা ছবি, দাদুর বাড়িতে হইছে আমার এই ছবিটা। এটা হইছে আমার অন্নপ্রাশনের ছবি। এটা হইছে কুমারঘাট মা ভবতারিণী মন্দিরে আমার অন্নপ্রাশন হয়েছিল, সেখানে ছবি। এইটা আমার একটা আঙ্কেল, এইটাও আমার একটা আঙ্কেল, এটা আমার পাপা, এটা আমার মা, আর এই যে কুলে ছোট্ট আমি, কুলে ছোট্ট আমি। আমার অন্নপ্রাশন ভবতারিণী মন্দিরে হয়েছিল, বাড়িতে হয়েছে না। তো এটা সেই দিনেরই একটা ছবি।
আর এইটা হচ্ছে, এটাও আমার দাদুর বাড়িতেই, আমার দাদুর বড় ভাইয়ের বউ এটা, মানে আমার দিদা লাগে, মা তারার জেঠিমণি, তাইনের কুলে আমি। আরে ছোটোবেলা থেকে আমি বেশ নাদুস নাদুস ছিলাম, এখন এখনও একটু খাওয়া মেনটেন না করলেই শেষ, আবার মোটা হয়ে যায় ঠুস কইরা। বাঙালি তো, বাঙালিরা একটু মোটা হয়েই যায়। আর এটা হচ্ছে আমার বর্দি ভাই, দাঁড়াও দেখা যাইতেছে নি জানি। এটা হচ্ছে আমার বর্দি ভাই, এটা আমি, আর এটা হচ্ছে আমার বড়দা। এটা আমার পিসির ছেলে, পিসির ছেলে আর মেয়ে। ধর্মনগর আমার পিসির বাড়ি, আমার মেজো পিসির বাড়ি। এটা তারার বাড়িরই একটা ছবি। আমার মেজো পিসির দুই ছেলে মেয়ে, এই যে দুইজন, আর আমি। আর এইটা হইছে আমার বোনু। আমার বোনু আমার থেকে প্রায় সাত বছরের ছোট। তাই সাত বছর আমি একলা একলা এনজয় করার পরে এই পৃথিবীর, তারপরে তাই আইছে। তো কিছু কিছু ফটো, ম্যাক্সিমাম ফটোতেই তখন নাই, কারণ বনু যখন আইছে তখন ফোন I পড়ছে, তখন ম্যাক্সিমাম ফটো ফোনেই হইতো, তো ক্যামেরায় নাই। আর এইটা হইছে আমার মিষ্টি পিসির জামাই, মানে আমার ছোটো পিসির ছোটো পিসির জামাই আর ছোটো পিসির ভাই, I think, এটা আমি ঠিক করে আমার মনে নাই কি। আর এটা হইছে আমি। তখন নতুন নতুন ফোন আইছে, এই এই তাইনের মনে হয় ফোনটা না আমার পিসুর, আমার ঠিক মনে নাই, আমারে ফোন দিছে আর ফোনটা কানে লাগাই কইতাছে যে হ্যালো কইতাম। আর ওইটা তখনেরই ছবি, আসলে কোনো ফোন টোন আইছিল না, এটা জাস্ট একটা পোজ আছিল। এইটা হইছে আমার মাসিমণি, আর এটা হইছে আমি। এটাও আমার না, এটা আমার বাড়িতেই মনে হয় ছবি, না আমার দাদুর বাড়িতে, আমার ঠিক মনে হইতেছে না, আমার মনে হয় এটা আমার বাড়িতেই মনে হয় ছবিটা। তো যাই হোক, এই যে আমি আর আমার মাসিমণি। নেক্সট হইছে এই দেখো আমার handsome papa and beautiful girl my mom, beautiful. আর এটা আমার একটা জেঠিমণি, আমার পাপার পাপারে ভাই বানাইছিল তাইনের জামাই না তাই না জানি, আমার ঠিক মনে নাই। তো পাপার রিলেটিভ। এটা আমার মা, তখন আমিও জন্মাইছি না, নতুন নতুন মা আর বাবার বিয়ে করছে, বিয়ে করে ফটো উঠছে গিয়া। আর এটা হচ্ছে আমার পাপা, এটা হচ্ছে আমার মা। আমার মা দেখো কত সুন্দর আসলো। গাইস কমেন্ট করে কইও তো আমার মা সুন্দর আসলো নি, আমার মা খুব সুন্দর আসলো।
এই যে অ্যাগেইন আমার স্কুলের ছবি এটা, অ্যাগেইন এটা আমার স্কুলের ছবি। সবাই এগুলি আমার হচ্ছে ইলেভেন টুয়েলভের ফ্রেন্ডসরা, আমি নাম কইয়া দিই। এই যেটা হইছে মামুদা, এটা হচ্ছে সোনালিকা। আমার দুই দিকে আমার দুই বেস্ট ফ্রেন্ড বইছিল। তাই নাম দীপাঞ্জলি, তার নাম ভুলে গেছি, এরা সবাইরই চিনি, নাম ভুলে গেছি। অনামিকা, ঝিনুক, তাই নামও ভুলে গেছি, দীপাঞ্জলি মনে হয়। তারপরে মালবিকা, এটার এই দুজন আসলে মালবিকার বেস্ট ফ্রেন্ড, তাই নামও ভুলে গেছি। তো এটা হচ্ছে অনন্যা, এটাও অনন্যা, তা দুই অনন্যা। এটা হচ্ছে অনন্যা পালিত, আর তাই টাইটেলটা ভুলে গেছি কি আমি। তারপরে এটাও অনন্যা, ওয়াও, ও সরি সরি ভুল কইছি, এইটা অনন্যা আর এইটা অনন্যা, আর এটা হচ্ছে অর্পিতা, অর্পিতা মালাকার তাই নাম। তো অনন্যা আর অর্পিতা এই দুইজন তারা আসলো বেস্ট ফ্রেন্ড। অনন্যা, পারমিতা, প্রিয়া, তপতি, অনিন্দিতা, এই দুজন আসলো বেস্ট ফ্রেন্ড। তাই নামটা ভুলে গেছি গিয়া। তাই হচ্ছে রেশমি আর সুরভি, বিস্মিতা, তন্বী, স্নেহা, তাইও আমার খুব ভালো বান্ধবী, বেস্ট ফ্রেন্ডই কইতে পারো। এই স্নেহা, হ কয়ে দিছি, সবার নাম কয়ে দিছি। এটি আমার ক্লাস টুয়েলভের যারা আমার খুব ক্লোজ ফ্রেন্ড আছিল, এখানেই আছে সবাই। আর সবাই যারা আমরা সায়েন্সে পড়তাম তারা তারা সবাই ছবি। আর যেহেতু কম মানুষ আসলো, সবাই ক্লোজ ফ্রেন্ডই আসছিলাম আমরা, পার্টিকুলার কোনো কিছু আসলো না। তো যাই হোক, এটা হইছে আমার মাসির বাড়ি, মানে আমার দাদুর বাড়ি। এটা হচ্ছে আমার মাসিমণি, এইটা আমি, এটা আমার ছোটো মাসি, আর এটা হচ্ছে আমার মামা, এটা হচ্ছে আমার মার ব্যাগ। আমার মামাও বেশি আমার থেকে বড় না, টু ইয়ার্স অর থ্রি ইয়ার্সের বড় হইব। তো এইটা হচ্ছে আমার মামার বাড়ির গ্রুপ। এটা আবার মার আপন বোন, কিন্তু আমার মার দুই আপন বোন, আপন ভাই, আর আমি তার কুলে। নেক্সট, আরে এখানে আমি কান্তাছি, মা জানি না, আমি আমার মনে পড়তেছে না আমি কান্তাছি কি তার লেগে, বাট এটা এটাও আমি একটা নাচের প্রোগ্রাম থেকে আইসি পরে, এটা আমার, এটা তারই ছবি। তো এটা হইছে আমার নামে আমার দিদা মানসিক করছিল মনসা পূজা করবো হইয়া, সেটারই পূজা হয়েছিল। আমি মোটামুটি পাঁচ বছর রয়েছি পরে, সেটা এটা পূজারই ছবি। অ্যাগেইন আমি আইসি, এটা হচ্ছে আমার পাপার ফ্রেন্ড সার্কেলের ছবি। আমার পাপা যেই বাড়িতে ভাড়া থাকতো সবাই পাপার মোটামুটি ফ্রেন্ডসই আসিল। এটা তারা কারোর বিয়েতে গেছে বা অন্নপ্রাশনে গেছে সামথিং, আমার ঠিক মনে নাই। এটা হইছে আমি, এই এটা কিন্তু আমি না, এটা হইছে আমার বাড়ি, আমরা যেই বাড়িতে তখন ভাড়া থাকতাম দশদা, তাইনের ছেলে। আর এইটা হইছে আমি, এইটা আমার মা, আর এই যে আমার বাবা। বাট পাপার কোলে কিন্তু অন্য একটা বাচ্চা, এটা আমি না, আমি হইছি এই যে আমি, এই যে আমি। ওকে, তারপরে এই দেখো আমার মা নতুন নতুন প্রথম ছবিগুলো খারাপ হয়ে গেছে, আরও ছবি তো মানে খুব খারাপ হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমার পাপা, আর এটা আমার মা, এটা আমার দাদুর বাড়িতে, তারা নতুন নতুন তখন মনে হয় বিয়ে করছে, তারপরে গেছিলো। এগেইন আমার স্কুলের একটা ছবি, এই দেখো, এই যে আমি, এটা হইছে এই যে আমি, এটা হইছে অনিন্দিতা, এটা বিস্মিতা, এটা প্রিয়া, এটা তপতি, এটা প্রিয়া, এটা রেশমি, এটা সুরভি। তাই নামটা আমি ভুলে গেছি গিয়া, তাই খুবই ইনোসেন্ট আছিল, বাট আমার এখন তাই নামটা একদম মনে, আর ফেসবুক টেসবুক মনে হয় করে না, হইলে মনে থাকতো, এই নামটা আমার মনে নেই, যাই হোক। আর এটা আমি, এটা হইছে আমি আর আমার ভনু, আমরা মাতাবাড়িতে গেছিলাম, তখন আমি ক্লাস নাইনে পড়তাম, আমরা গেছিলাম ঘুরতে মাতাবাড়ি। তো ওই সময় ছবি উঠান, তখন মোবাইল অত একটা বেশি মানুষের কাছে থাকতো না, তবে ছবি উঠাই দেওয়ার লেগে ওইখানে ক্যামেরা লইলে মানুষ ঘুরতো। ওই ওইখান থেকেই একজন ক্যামেরা করে ফটো তুলছে, টাকা নিত অবভিয়াসলি, আমরা টাকা দিছিলাম, তো আমরা দুইটা ফটো তুলে দিয়েছিলাম। আগে একটা গ্রুপ ছবি যেটা দেখাইছি, আর এইটা নেক্সট হইছে এটা আমি বঙ্গীয় প্রসাদ থেকে আমি পুরা ত্রিপুরা নর্থ ইস্টে মনে হয় না ত্রিপুরায় জানি, ত্রিপুরা ত্রিপুরা ওই যে লেখা আছে ত্রিপুরা রাজ্যভিত্তিক বার্ষিক সমাবর্তন। তো ওইখানে আমি পুরা ফার্স্ট হয়েছিলাম টু থাউজেন্ড ফিফটিনের, এটা পিছনে সালও আছে। আমি ফার্স্ট হয়েছিলাম, বিশারদ মনে হয় দিছিলাম আমি গানে, তো ওইটা তারই আমার প্রাইজ দিতেছে। আগরতলায়, আগরতলা টাউন হলে দিছিল ওই প্রাইজটা। নেক্সট এটা হইছে আমার, এটা আমি, এটা আমার দাদুর বড় ভাই, তাইনের বউ, আমি তারার ঘরে ছবি উঠছি, তাইনে এখন আর নাই। আর এটা হইছে আমার স্কুলের ছবি, এই যে আমি স্কুলে পড়ছি eleven twelve Bhagini Nivedita girls higher secondary school, Kailashahar, Unakoti, Tripura. তো এই যে এটা আমার বেস্ট ফ্রেন্ড, এটাও আমি, তারপরে স্নেহা, তানভি, তপতি, রেশমি, প্রিয়া, অনিন্দিতা, বিস্মিতা, সুরভি, এই দুজনের নাম বলে গেছি। এটা এ তাই আর্টসের, তাই সায়েন্সের আসলো না, এই এর দূর অব্দি সবাই সায়েন্সের আসলো। নেক্সট হচ্ছে এটা আমার স্কুলের মাঠের মধ্যে ছবি। এগেন তাই নাম ভুলে গেছি কে, দুজন বেস্ট ফ্রেন্ড আসলো মালবিকা, স্বর্ণালিকা, বিস্মিতা, তনভি, রেশমি, তপতি, প্রিয়া, অনিন্দিতা, সুরভি, আমি, এই যে আমি, স্নেহা, মামুদা, তারা দুজনের নাম ভুলে গেছি, তাই আর্টসের আসলে তোমার নাম একদম মনেই নেই তাই।
আর নেক্সট হইছে এইটা, এটা আমার দাদুর বাড়িতে একটা ছবি পুজোর সময়। আমার ছেলে সাজায় রাখতো সবসময়, তো that's why এখানেও আমার ছেলে সাজায় রেখে দিছে। লাস্ট হইছে আমি আমার মার কোলে, এটা আমার দাদুর বাড়িতে। তখন আমি নতুন নতুন জন্মাইছি, ও নতুন নতুন কি জন্মাইছি মানে <laughs> বেশি দিন হয়েছে না, আমি ছোট্ট বেবি আসছিলাম, এটা তারই ছবি। তো আজকের মতো এইখানেই শেষ করতেছি। সব ফটো দেখানো আমার শেষ, এই যে সব দেখাই লাইছি। আরও অনেকগুলি ফটো আসলো যেগুলি মানে একদম খারাপ হয়ে গেছে, দেখান যেত না, একদম বাজে হয়ে গেছে। আর অনেক ফটো আসলো, এটার মধ্যে হাসি আসছিল, বাট এই ফটোটা খারাপ হয়ে গেছে গিয়া, এটাও সব খারাপ হয়ে গেছে গিয়া। যদি আমি মা ক্যামেরার থেকে রিট্রিভ করতে পারি, তখন তো রিল দিয়ে উঠে, তো রিলটি রিট্রিভ করতে পারলে আমি নিশ্চয়ই তোমরা লোকে শেয়ার করবো। আজকের পর্যন্ত ভিডিওটা এদূরই। আর যদি তোমরা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, একটা শেয়ার করে দিও। আর যদি তোমরা ডিরেক্ট ফটো দেখতে চাও তাহলে ইউটিউবে তো বেশি ফটো একসঙ্গে আপলোড করা যায় না, আমি ফেসবুকে সব ফটো সুন্দর করে আপলোড করে দিব, তোমরা দেখতে পারো। আমার ফেসবুক নাম হচ্ছে ডিউ দাস। তো চলো আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থাকো, খুব খুশি থাকো, আর অনেক অনেক বেশি এনজয় করো। টাটা।